নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে সজনে ডাটা। খুবই অসাধারণ ও খুবই মজাদার একটি রেসিপি। খুব কম মশলা দিয়েই রান্না করব। আমরা এখানে সর্ষে বাটা করে নিয়েছি শিলপাটায়। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো লবণ। আমরা এখানে বড় বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রয়োজন মতো কয়েকটি গোটা কয়েক কালো জিরে। আমরা এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ ও আধা চা চামচ পরিমাণের মতো কাঁচা জিরে আমরা শিলপাটায় বেটে নিয়েছি। চলুন রান্নাটি শুরু করি। আমরা এখানে তিন চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়েছি। সর্ষে তরকারিতে একটু একটু পরিমাণে একটু বেশি সাদা তেল লাগে। আমরা এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমরা এখন গোটা কয়েক কালো জিরে দিয়ে দিব। যারা বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের পেস্টটি একটু নরম হয়ে গেলেই আমরা এখানে সরষে বাটাটা দিয়ে দিব। আমরা এখন সরষে বাটাটা দিয়ে দিব। সরষে বাটার পরিমাণে একটু বেশিই লাগবে। এক কাপের পরিমাণের মতো আমরা সরিষা এখানে বেটে নিয়েছি। অনেকে বলে সরিষা বাটা তিতো হয়ে যায়, যদি একটু শিলপাটা বাটার সময় যদি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেন তাহলে আর সরিষে তিতে লাগবে না। এখন প্রয়োজন মতো লবণ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণের মতো, হলুদ গুঁড়ো এক চা চামচ পরিমাণের মতো এবং লঙ্কার গুঁড়ো এক চা চামচ পরিমাণের মতো। আপনারা ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন বেটে রাখা পেঁয়াজ এবং আধা চা চামচ পরিমাণের মতো গোটা কয়েক জিরে একসাথে শিলপাটা বেটে নিয়েছি, এখন দিয়ে দিব। ভালোভাবে এখন মশলাগুলো কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে সর্ষে ততটাই টেস্ট বেড়ে যায়। দেখুন বন্ধুরা, আমাদের সরষেটা কষানোর সময় তেল শুকিয়ে গেছে। আর একটু হালকা পরিমাণের মতো এক চা চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিব আবার। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের সরষেগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের সজনে ডাঁটাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। আমরা আরেকটু জল দিয়ে দিব। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমাদের সজনে ডাঁটা তরকারিতে বলক চলে আসছে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এভাবে যদি সজনে ডাঁটা রান্না করেন খুব কম মশলা দিয়ে খুবই খুবই টেস্ট হয়। আর এখন সজনে ডাঁটার সিজন, এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়। আর সজনে ডাঁটার প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আপনারা যদি এভাবে রান্না করেন ছোট বড় সকলেরই পছন্দ হবে আশা করি। সে বারবারই সজনে ডাঁটা খেতে চাইবে যদি এভাবে বাসায় রান্না করেন। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবেন। সজনে ডাঁটা তরকারি কখন ঢেকে দিতে হয় না, সজনে ডাঁটা এমনিতেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
আমাদের আর একটু সিদ্ধ হবে। দেখুন, খুব সহজেই সর্ষে তরকারি রান্না হয়ে যায় সজনে ডাঁটা দিয়ে। আরেকটা কথা, আপনি যখন সজনে ডাঁটা দিয়ে সর্ষে তরকারি রান্না করবেন তখন চুলার আঁচটা বাড়িয়ে রান্না করবেন, কারণ তখন এটা লো লো এবং মিডিয়ামে রান্না যাবে না, খুব হাই মিডিয়ামে রান্না করতে হবে। আমাদের সর্ষের তরকারিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন, সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সজনে ডাঁটার তরকারিটি হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগা লাগছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খাবেন, খুব কম মশলা দিয়ে খুব সহজেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.